কোনো জায়গায় কোনো কোনো একটা ভিডিওতে আমি কি বলছি যে আমি এই কবুতরটা বিক্রি করব? স্থিতি মনে হয় যেন আরো খারাপের দিকে চলে গেছে। এখন আমি একটু টেনশনেই পড়ে গেছি।
আমাদের এখন আমার
এই কবুতরটা বের হয়ে গেছিল, হ্যাঁ, এই যে ও নয় নাম্বার পরে আছে, এই যে দেখেন ওর এটা দ্বিতীয় দশক জড়তেছে মাশাআল্লাহ। আমার খুব পছন্দের একটা মাদি মাদি বাচ্চা। যদি না দেই তাইলে ভাই এই ওষুধ দিয়ে কবুতরের উপকারের থেকে ভাই ক্ষতি বেশি হয়ে যাবে। সব আমার বাসায় হয়েছে এগুলা। তো আমার কাছে এখন আমি জানি না, আমি তো মাছ তো আর ওভাবে গোনা যায় না, কিন্তু আমার কাছে মনে হয় প্রায় মনে করেন পাঁচ ছয়শো ব্ল্যাক মেটাল মাছ আমার হয়ে গেছে। একটা এক দশকের কবুতর যখন ছয় মাস সাত মাস আট মাস সময় নিয়ে এক দশকের হয়, তখন ওই কবুতরটার পাল্লার পারফরমেন্স যত ভালো থাকবে, এই কবুতরের পাল্লার পারফরমেন্স কিন্তু অত ভালো হবে না। আমাদের এই আবলক কবুতরটার গায়ে রং দেওয়ার পরে এই কবুতরটা বেশ চুপচাপ হয়ে গেছিল, সব সময় চুপচাপ বসে থাকতো। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা?
কিন্তু
আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আজকে আমাদের কবুতর খাওয়ানো শেষ হয়ে গেছে। খাওয়ানোর আগেই আমাদের এই খাঁচা থেকে একটা কবুতর আসলে বাইরে চলে গেছিল, হ্যাঁ মানে খাবারটা দিতে গেছে যখন তখনই ও বের হয়ে আসছিল।
তো
তো ওর জন্য আমরা আসলে এই যে আপনার ট্র্যাপিংটা খুলে দিছিলাম, ট্র্যাপিংটা খুলে দেওয়ার পরে ও ঠিকই ঢুকছে, কিন্তু আরো দুইটা কবুতর বের হয়ে গেছে, ওরাও ঢুকছে। এখন আমি দেখি যে কবুতরটা ফার্স্টে বের হয়েছিল ওই কবুতরটা খাবার খাইছে নাকি। আমাদের এই কবুতরটা বের হয়ে গেছিল, হ্যাঁ, এই যে ও নয় নাম্বার পরে আছে, এই যে দেখেন ওর এটা দ্বিতীয় দশক জড়তেছে মাশাআল্লাহ। আমার খুব পছন্দের একটা মাদি মাদি বাচ্চা। খাইছে, খুব একটা বেশি খাবার খায় না, অল্প খাবার খাইছে। এই মুরগিটা আপনার ডিম পাড়ার পরে প্রত্যেক দিন এসে আমার পায়ে ঠোকর দিবে। তার মানে হচ্ছে আমি ডিম পারছি, আমার আমার ডিমটা তুমি নিয়ে আসো। আমি যদি এখন খাঁচায় যাই, খাঁচায় দেখলে দেখবো ডিম আছে। প্রত্যেক দিন পায়ের সামনে এইভাবে মনে করেন ঘুরঘুর।
করতে থাকে।
দর্শকবৃন্দ, আপনাদেরকে অনেকদিন ধরে আমাদের যে গাপ্পি মাছগুলো আছে এগুলা দেখাই নাই। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের গাপ্পি মাছের সেট আপটা। আমার সবচাইতে বেশি যে মাছটা হয়েছে আমার কাছে মনে হয় এখন প্রায় আমার ঘর ভরে গেছে। এই যে দেখেন, এই যে এই পটেও ব্ল্যাক মেটাল, এইখানেও ব্ল্যাক মেটাল, এইখানেও ব্ল্যাক মেটাল, এইখানেও ব্ল্যাক মেটাল, এইখানেও ব্ল্যাক মেটাল, এইটাতেও ব্ল্যাক মেটাল, এইটাতেও ব্ল্যাক মেটাল। শুধুমাত্র এইটা, এইটা আর এইটা, এই তিনটা বাদে সবগুলা পটেই ব্ল্যাক মেটাল। আপনাদেরকে অল্প কিছু দেখাই, এগুলো সব কিন্তু আমার বাসায় হওয়া মাছ। এখানে ব্ল্যাক মেটালের যে কয়টা মাছ দেখতেছেন সব আমার বাসায় হয়েছে এগুলা, দেখছেন? তো আমার কাছে এখন আমি জানি না, আমি তো মাছ তো আর ওভাবে গোনা যায় না, কিন্তু আমার কাছে মনে হয় প্রায় মনে করেন পাঁচ ছয়শো ব্ল্যাক মেটাল মাছ আমার হয়ে গেছে। এক জোড়া থেকে ভাই এতগুলা মাছ হইলো মাশাআল্লাহ। দর্শক বিন্দু, আমি সবগুলা ব্ল্যাক মেটাল মাছগুলা এই ট্যাঙ্ক থেকে নিয়েছিলাম, এখন এই ট্যাঙ্কে দিয়ে দিয়ে এদের সবাইকে, এই যে সবাইকে আমি ছেড়ে দিলাম, আর এদের মাছের খাবারটা দিয়ে দিয়ে আসেন। আপনারা কিন্তু এই গাপ্পি মাছ পুষতে পারেন। এর মধ্যে আমি আসলে আপনার গতকালকে বাসায় ছিলাম না, তো গতকালকে যেহেতু বাসায় ছিলাম না, আমার এই যে আপনার কানা কবুতরটার যেটা চোখের সমস্যা হয়েছিল ওইটা ড্রপ দেওয়ার মতো কেউ ছিল না। তো আজকে দেখলাম যে এই কবুতরটার এখন পরিস্থিতি মনে হয় যেন আরো খারাপের দিকে চলে গেছে। এখন আমি একটু টেনশনেই পড়ে গেছি। এখন আমার কাছে মনে হইতেছে এই কবুতরটা আদৌ বাঁচবে কি বাঁচবে না, কিন্তু সবচেয়ে বড় কথা খাবার খাচ্ছে, যে কারণে হয়তো আমি একটু টেনশন ফ্রি আছি। তো যাই হোক, আমি ওর দুই চোখে একটু গেটিসন ড্রপ দিয়ে দিলাম। গেটিসন ড্রপটা মূলত আসলে কন্টিনিউ দুই দিন দেওয়ার পর একদিন গ্যাপ পড়লো, গ্যাপ পড়ার পরে আবার মনে করেন আজকে পঞ্চম দিন দিলাম। তো আমার যেটা করতে হবে, যে কোনো ওষুধের কোর্স কবুতরের জন্য, যে কোনো যে কোনো ওষুধের কোর্স আবার মনে করেন আমার এটাকে আবার পাঁচ দিন টানা দিতে হবে। এই পাঁচ দিন এনি হাও আমার দিতেই হবে। যদি না দেই তাইলে ভাই এই ওষুধ দিয়ে কবুতরের উপকারের থেকে ভাই ক্ষতি বেশি হয়ে যাবে। একটা ডোজের ব্যাপার থাকে এই আর কি। যাই হোক, ওকে রেখে দিই। আমি একবার ভাবছিলাম যে ওকে আমি একটা সিঙ্গেল খাঁচায় রাখি, কিন্তু কবুতরকে সিঙ্গেল খাঁচায় রাখলে হয় কি, ওই কবুতর মনে করেন আপনার একা একা একটু মনোটোনাস ফিল করে। এই কারণে আসলে আমি ওরে সিঙ্গেল না রাখে এগুলোর সাথে রাখছি। আর এইদিকে আমি বলছিলাম আমার এই সুল্লি গলা কবুতরটার আমার বাসায় আসলে কোনো কোনো রেজাল্ট আমি করতে পারি নাই। আপনার মানুষের বাসায় বাচ্চা দিলে রেজাল্ট হয়। এরপর থেকে ভাই আপনারা পাগল করে মারতেছেন আমাকে এই কবুতরটা কেনার জন্য। আচ্ছা ভাই, কোনো জায়গায় কোনো কোনো একটা ভিডিওতে আমি কি বলছি যে আমি এই কবুতরটা বিক্রি করব? এটা একটা ভালো কবুতর ভাই, আমি সময় নিব, আমি শিখবো, আমি বোঝার চেষ্টা করব কেন আমার বাসায় রেজাল্ট হয় নাই, কেন অন্যর বাসায় রেজাল্ট হয়েছে। আমি তো বলি নাই ভাই বিক্রি করব। আর আমি আসলে আমার যেগুলো পছন্দের কবুতর দেখাই বা যে ইনসিডেন্ট গুলো বলি, এটা আমি ওই কবুতর গুলাকে বিক্রি করার জন্য বলি না। আপনারা দেখেন আমি শুরু থেকে এখন পর্যন্ত যেই কবুতর গুলা দেখাই, আমার পছন্দের কবুতর দেখাই, আমার ভালো কবুতর দেখাই, যেটাই দেখাই, আমার মূল উদ্দেশ্য থাকে হচ্ছে যেটা আমার দৈনন্দিন যে ঘটনাগুলো ঘটে সেগুলাই আপনাদের সামনে তুলে ধরা, এর থেকে বেশি কিছু না কিন্তু। তো ভাই আমি এই কবুতরটা কোনোভাবে বিক্রি করতেছি না, দয়া করে এই পারপাসে আমাকে আর ফোন দিবেন না। আমাদের এই মাদি কবুতরটা ডিম পারবে, কিন্তু যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে ওর বাচ্চাগুলাই এখনো বড় হয় নাই। এখন যদি ডিম পারে তাহলে তো ওর বাচ্চাগুলাকে ঠিক মতো খাওয়াবে না। এখানে যে বাচ্চাগুলো ওর আছে এগুলা কিন্তু অনেক ছোট, একদম ছোট ছোট বাচ্চা। তো আমি একটা কাজ করি, আর একটা পট দিয়ে দিই যেন ওর বাচ্চাগুলো এখানে বসতে পারে। এই যে এখানে আর একটা পট আমি দিয়ে দিলাম। এক বড় ভাইয়ের কথায় আমি আমার কিছু কবুতরের বাচ্চাকে হলুদ দিছিলাম। হ্যাঁ, এই যে দেখেন এই বাচ্চাটার গায়েও কিন্তু হলুদ দেওয়া হয়েছিল। ওকে, এখন হলুদ দেওয়ার পরে আপনার ওই বড় ভাই যেমন বলছিল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ওর শরীরের স্ট্রেংথটা বাড়বে, আমার কাছে না মনে হয়েছে ভাই এই কবুতরটার মধ্যে, এই বাচ্চাটার মধ্যে হলুদ দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে ওর শারীরিক স্ট্রেংথটা বাড়ছে। তো আমি এরপরে আরো কিছু বাচ্চাকে এরকম মনে করেন ছোট থাকবে যখন, তখন একটু হলুদ মাখাবো, তো দিয়ে দেখবো আসলে ফলাফলটা কি। এইটার প্রথমটার ফলাফল আমার কাছে খারাপ মনে হয় নাই, মনে হয়েছে হলুদ দেওয়াতে ওর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা আসলেই বাড়ছে। এইখানে আমাদের এই বাচ্চাগুলা সবগুলা আট পরের মতো হয়ে গেছে, কিন্তু এখনো দশ পরটা আসলে কমপ্লিট হইলো না। মজার কথা হচ্ছে এগুলার কিন্তু দশ পর ক্লিয়ার হইতেছে ওনলি মনে করেন আপনার আহ সাড়ে তিন মাস বয়সে বা চার মাস বয়সে হয়তো এগুলো দশ পর হবে। তো এগুলা যদিও পর গণনার দিক থেকে দশ পর হয়ে যাবে, কিন্তু ভাই এগুলার অরিজিনাল যে বয়সটা, যেমন একটা এক দশকের কবুতর যখন ছয় মাস সাত মাস আট মাস সময় নিয়ে এক দশকের হয়, তখন ওই কবুতরটার পাল্লার পারফরমেন্স যত ভালো থাকবে, এই কবুতরের পাল্লার পারফরমেন্স কিন্তু অত ভালো হবে না। আর আরেকটা কথা হচ্ছে, আমি এই কবুতরটাকে আসলে আপনার এবছর পাল্লা দিলেও আপনার সামনের মনে করেন জানুয়ারির দিকে পাল্লা দিব, এর আগে আমি পাল্লা দিব না। তো প্রথমে আমার ইচ্ছা হচ্ছে আমি আমার বাসায় পাল্লায় নামাবো হচ্ছে আমার যে সিনিয়র কবুতরগুলো আছে এগুলা, তারপরে আপনার মনে করেন এগুলাকে লাস্টে আলাদা একা একা নামাবো, সিনিয়র কবুতরের সাথে এদেরকে আসলে আমি দিব না। আর আমি একটা অদ্ভুত জিনিস খেয়াল করছি, আমাদের এই আবলক কবুতরটার গায়ে রং দেওয়ার পরে এই কবুতরটা বেশ চুপচাপ হয়ে গেছিল, সব সময় চুপচাপ বসে থাকতো। কিন্তু ওর গায়ের রংটা যতই ওর সাধারণ রং যেটা, ওর যে সাদা কালার, ঠিক আছে, ওর সাদা রংগুলোর গায়ের উপরে তো আমরা আসলে আপনার কমলা রংটা দিছিলাম, যেদিন থেকে ওর সাদা পশমগুলো বের হচ্ছে সেদিন থেকে মনে হচ্ছে ও আবার নিজেকে ফিরে পাচ্ছে, এবং আলহামদুলিল্লাহ এখন ও আবার চঞ্চল হয়ে উঠছে। কিন্তু প্রথমে কিন্তু রং দেওয়ার পরে প্রায় মনে করেন আপনার দশ বারো দিন বা পনেরো দিন ওকে আমি খালি চুপচাপ হয়ে বসেই থাকতে দেখছি, এখন মোটামুটি দেখেন একদম অ্যাক্টিভ। আর আমার কাছে মনে হয় আমার এই কালো ঘুঘু পাখিটা ছাড়া আমার যে কয়টা ঘুঘু পাখি আছে সবগুলা ফিমেল, শুধুমাত্র এই কালো ঘুঘু পাখিটাই মেল, এটা মেল। আর যতগুলা ঘুঘু পাখি আছে, আরো তিনটা ঘুঘু পাখি আছে আমার, আমার টোটাল পাঁচটা ছিল, এর মধ্যে নূর একটা ছেড়ে দিছিল, আর হচ্ছে আপনার একটা আমাদের কাছ থেকে ছুটে গেছিল। তো এই পাঁচটার মধ্যে শুধুমাত্র লালটা মেল। লালটা ইদানিং দেখতেছি মাঝে মধ্যেই ডাকে, কিন্তু যখনই ওর সামনে ক্যামেরা নিয়ে আসি তখনই ওর ডাকা বন্ধ হয়ে যায়। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।